হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো বাংলাদেশি হোটেল স্টাইল মোগলাই পরোটার রেসিপি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। মোগলাই পরোটা তৈরির জন্য প্রথমেই একটা বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ। এবার এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে একটা সফট do তৈরি করে নিব। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটার উপরে হালকা একটু তেল মাখিয়ে এভাবেই ঢেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এই সময়ের মধ্যে আমি ডিমের মিশ্রণটা রেডি করে নিব। এর জন্য একটা বাটিতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1/4 কাপ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবারের মধ্যে 1 চা চামচ চাট মশলা দিয়ে সব কিছুকে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারের মধ্যে 2টা ডিম দিয়ে দিচ্ছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিম দুইটাকে খুব ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেই ডোটাকে 3 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা ডো নিয়ে অল্প কিছুটা ময়দা ছিটিয়ে রেগুলার রুটির মতো একটা রুটি বেলে নিচ্ছি। দেখতেই পারছেন রুটিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা থেকে 3 ভাগের 1 ভাগ মিশ্রণ এই রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন রুটিটার এক সাইড থেকে ভাঁজ দিয়ে অল্প একটু ডিমের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এবার সেমভাবে অন্য সাইডটাও ভাঁজ দিয়ে দিব। একইভাবে আমি রুটিটার অন্য দুই সাইডও ডিমের মিশ্রণ লাগিয়ে চেপে চেপে আটকে দিব। এই তো রেডি হয়ে গেছে। আর সেমভাবে আমি অন্য দুইটা মোগলাইও তৈরি করে নিব। যাই হোক, এবার এই মোগলাইগুলোকে ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে মোগলাইটা দিয়ে দিচ্ছি। আর এই মোগলাইটা তেলে দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, মোগলাইটার যে সাইডটা চেপে চেপে আটকে দিবেন সেই সাইডটা যাতে নিচে থাকে। এবার এই মোগলাইটাকে খুব ভালো করে চুলার মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিব। দেখতেই পারছেন মোগলাইটাতে কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে মোগলাইটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে নিব। চলুন এবার আমি আপনাদের একটা মোগলাই পরোটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন মোগলাই পরোটাগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আর এগুলো খেতে যেমন মজার তেমনই মুচমুচে ছিল। আমার কাছে তো বাংলাদেশি হোটেল স্টাইল মোগলাই পরোটার থেকেও আজকের পরোটা বেশি ভালো লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।